আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা যান্ত্রিক শক্তি সম্পর্কে জানব। যান্ত্রিক শক্তি কাকে বলে, যান্ত্রিক শক্তি কত প্রকার ও কি কি, এছাড়া যান্ত্রিক শক্তির উদাহরণ আমরা দেখব। So let's begin. যান্ত্রিক শক্তি। যান্ত্রিক শক্তি হলো গতি শক্তি এবং স্থিতি শক্তির সমন্বয়। যদি সংজ্ঞা দেখি তাহলে যা হবে, যন্ত্র থেকে প্রাপ্ত শক্তিকে যান্ত্রিক শক্তি বলে। এক কথায় এটাই হচ্ছে যান্ত্রিক শক্তি। যান্ত্রিক শক্তিকে দুই ভাগে ভাগ করা যায়, একটি হচ্ছে বিভব শক্তি, আরেকটি হচ্ছে গতি শক্তি। বিভব শক্তিকে অবশ্য স্থিতি শক্তিও বলা হয়। যান্ত্রিক শক্তির উদাহরণ চলন্ত গাড়ি বা ট্রেন, এটা হচ্ছে গতিশীল যান্ত্রিক শক্তি। আবার স্থির থাকলে তখন হবে স্থিতিশীল বা বিভব শক্তির যান্ত্রিক শক্তি। এছাড়া একটি বস্তুতে একসঙ্গে গতি শক্তি ও স্থিতি শক্তি উভয়ই থাকতে পারে, যা মোট যান্ত্রিক শক্তির হিসেবে বিবেচিত হয়।